আজকে আমরা বিশ বাই পনেরো একটা ডিবি লাগানোর জন্যে ভিডিওটা অন করলাম আপনাদেরকে দেখানোর জন্যে। এই জন্য ডিবিটা যদিও আমি কাভার টাভারটা খুলে লাইছি আগেও, ঠিক আছে। এই জন্য মেন ব্রেকারটা থাকবো এই চ্যানেলে, এই চ্যানেলে মেন ব্রেকারটা থাকবো, আর্থিংগুলো থাকবো এই চ্যানেলে, নিউট্রালগুলো থাকবো এই চ্যানেলে, আর ফ্রিজের চ্যানেল হলো এটা, মানে ব্রেকার থেকে আউট হইয়া এটি যাইব, ঠিক আছে। আর রুমের যে সার্কিট ব্রেকারগুলো, যে রুমগুলোর মধ্যে সার্কিট দিব, এই সার্কিটগুলো থাকবো কিন্তু উপরে, এই সার্কিটগুলো উপরে। তো উপরে থাকলে ডিবিটা আমি বসাই হলো এই জায়গায়, এই জন্য, কারণ এটা আমি বাইঙ্গে নিচ্ছি আগেই, যাতে সময় অপচয় না হয়, বাইঙ্গে নিচ্ছি। তারগুলো বি ওয়াই এম, ঠিক আছে, B Y M ten R M, এই জন্য তারগুলা B Y M ten R M, ঠিক আছে। এই আর্থিংও টেন আর এম, ঠিক আছে। এই নিউট্রাল ফেস আমরা টানতাছি, এই যে কীভাবে টানি এগুলো তো দেখছেন, ওই এদিকগুলো তো দেখাই ওই অন্য অন্য ভিডিওতে, কিন্তু এটা তো হলো বি ওয়াই এম তার, আর বি ওয়াই এ হইলে হলো এরকম কালার থাকবো, মানে উদা একটা কাভার থাকবো, আর বি ওয়াই এম হইলে এই double cover colour cover, sorry colour কইলছি, এই যে যদিও ভিডিওটাতে বোঝা যাইতেছে না, এই যে ডাবল কাভার, ঠিক আছে। আর বি ওয়াই এ হইলে হলো এই কালার, আর বি ওয়াই এম হইলে ডাবল কালার, ঠিক আছে। ঠিক এভাবেই ডিবিটা সেটিং করব। মশলা টশলা আনতেছে, এগুলো আনবো, আনলে পরে আমি মশলা দিয়ে সুন্দর করে ডিবিটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো। যেহেতু পাইপগুলো আমার মিল নাই, এই কারণে বাংলা ডিবি তো, এই জন্য এদিক দিয়ে কাটলাম, এই জন্য এদিক দিয়ে কাটতে পাইপ ঢোকানোর লেগে ইয়ে করলাম। এগুলো হলে তো আর মিলতো না, পাইপ প্লাস্টার লয় মিলে না, তার জন্য এইভাবে পুরোটাই কাটলাম। তো ডিবিটা ওপেন হইবার আগে কীরকম চাহে এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। আরও ডিবি আনছি, এই জন্য মেশিন টেশিন দিয়ে সব আছে, আরও ডিবি আনছি, ওই জন্য তিনটা ডিবি আছে এনে, এগুলোই আজকে লাগাবো, এগুলোই আজকে লাগাবো। ডিবিটা এরকম তাহে, এই এখানে চাপ দিলেই এই জন্য এই লকটা খুলে, এই জন্য লকটা খুলে সারলে এই এটার ভিতরে আটকাইল তাহে, এই লকটার ভিতরে আটকাইল তাহে, এটি এনে লাগিয়ে লাগা, ঠিক আছে। আর ডিবির তো বিবরণ কোনটা কই লাগবো আমি দিলাম, ওই সবগুলো এরকম, ঠিক আছে। আমি ডিবি কই কই বসবো, আরও বসাইছি, আরও বসাইয়াম, এটি আজকে বসাইতে, এই জন্য এটা কিন্তু কাটি নাই, এটা কাটতে বসায়াম, ঠিক আছে? এটা কোনো কাটা হয় নাই, এটা কাটতে বসামু, ভাঙ্গে বসামু, ডিবিটা এখানে বসবো। হ্যাঁ, আর একটা ডিবি ওইদিকে বসাইতেছি, টেবিল টেবিল ওইদিকে নেওয়া আছে, ওইটার পরে এটা বসামু, ঠিক আছে? আর অন্য আরেকটা দিকে ডিবি লাগাইল আছে, এর সাইজ আরও ছোটো, এটা হলো বিশ বাই পনেরো ইঞ্চি, বিশ বাই পনেরো ইঞ্চি এটা। এই এইগুলিতে কিন্তু ডিবি আমি আরও আগেই লাগাই লাইছি। এই যে যদি দেখুন, এই যে, ঠিক আছে, এটা পনেরো বাই বারো। এখানে সবগুলাতে কিন্তু আমি ডিবি লাগাই লাইছি। এই যে এই যে তার টানা হয়েছে গা, ভিতরে হলো তার, ঠিক আছে, ভিতরে তার টানা হয়েছে। এই যে এই বর্তমান অবস্থা। রুম টানা হয় নাই, রুমের তার এখনো আসে নাই, রুমের তার আসলে পরে আমরা রুমও টানবো, ঠিক আছে? আর পোলোর এফডিবির জন্যে জায়গা নির্ধারণ করছে, এটা এটা বিম পড়ছে, যদিও এটা ভাঙতে হইব, ভাঙে ডিবি লাগাইতে পারে। এই যে তার, এই যে তার, হ্যাঁ ঠিক আছে, এরকমভাবেই সবগুলো করব, ঠিক আছে? এখন আজকে আমি এটা ভিডিওটা লাগাই দেখাবো যে তো কীভাবে লাগাই, এটি তো আপনারা জানেন, অন্য অন্য ভিডিওতে দেখছেন, মানে কোনটা কোন সাইজে লাগা। এই জন্য এটা হলো এক ফেজের ডিবি, এটা কিন্তু থ্রি ফেজের ডিবি না, এটা হলো বাসবার একটা, এটা হলো সিঙ্গেল ফেজের ডিবি। আর যদি থ্রি ফেজের ডিবি হইতো তাহলে বাসবার থাকলে হলো চারটে, নিজেরটা নিউট্রাল আর উপরে তিনটা ফেজ থাকলে হইলো, ঠিক আছে? এটা এক ফেজের ডিবি, এই কারণে আপনাদেরকে আলাদাভাবে উল্লেখ করে দেখানোর ইচ্ছা, এই দেখাইতেছি আর কি। এখন মশলা এনে আমরা এটা ইয়ে করবো, মশলা এনে তারপরে এটা বসাবো, বসাই আপনাদেরকে দেখাবো। এই হলো ডিবি কাটলাম, ইয়ে প্লাস দে ভাঙ্গো, দাও গরম দেখো, দাও তাহলে কয়েকটা এদিক সেদিক করো। হুম, দেন ডিবি কাটতে লাইলাম যাতে পয়েন্টগুলো ভালো হইব, এটাতে কাটলাম, চশমা লাগাই ফুটাইলাম মেশিনটা, ঠিক আছে? এখন হলো উঠে তুলে এলাম, মশলা টশলা রেডি, আমি ভিজায় খালি বসায় দেবো, ঠিক আছে? টমেটো সব রেডি করলাম, অনেক আগে মশলা দিয়াম, পানি মারবাম, পানি মাইরে পরে ডিবিটা বসায় একবার এ টু জেড জিনিসটা দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, যতটুকু সম্ভব দেখাই আর কি। দাও পানিটা দাও।
এই মশলা দেওয়া নিলাম, মশলা দিয়া ডিবিটা লাগাবো। এই যে ডিবিটা আগে খাড়া করছি, খাড়া হয়ে পরে দেখবো আমি সোজা না বেহা, সব কিছু সাইড দিয়ে মাল দিয়া, এই যে কোনা দিয়া, ছোটো ছোটো কোনা দিয়া ডিবিটার আগে খাড়া করছি। খাড়া করে পরে দেখবাম হইলো সোজা না বেহা। এগুলো করতেছি, একাই ভিডিও করতেছি, তার জন্যে ওইভাবে দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। এই হলো মশলা টশলা মাইরে সুন্দর করে ডিবিটা খাড়া করলাম, নটার লেভেল দেয় সুন্দর করে একটা লেভেল করুন, সাইড দিয়ে ফিনিশিং টিনিশিং দিয়া, ঠিক আছে, স্পিড লেভেল দিয়া সুন্দর করে এটাকে ইয়ে করবো। এই হলো পুরো ডিবি, ঠিক আছে। এই হলো অবস্থা, এই পজিশনে আছে এখন। এই হলো ডিবিটা লাগানো কমপ্লিট হয়েছে। এই একদম সুন্দরভাবে একদম লেভেল টেভেল দিয়ে মাপে দেখছি, হ্যাঁ একদম সুন্দর করে ডিবিটা লাগাই লাইছি ফিনিশিং টিনিশিং দিয়া, ঠিক আছে। যদিও বিট কেটে দিলে আরো সুন্দর হইতো, কিন্তু এখানে বিট কাটাটা পছন্দ করে না। বিটটা কিরকম, যেমন এই জন্য চৌকাটটা লাগাইল না, এই জন্য সাইড দিয়ে একটা বিট কেটে দিছে না, এটা বিট দেখি আমরা, এই বিটটা কেটে দিলে বুটের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পা, হ্যাঁ ঠিক আছে। বুটের যদি কোনো সমস্যা থাকে এটা বোঝা যায় না এই বিটের কারণে, ঠিক আছে, কিন্তু এরা এটা বিটটা অ্যাকসেপ্ট করে না বা পছন্দ করে না, তার জন্যে আমরা এই বিট কাটি নেই, ঠিক আছে। বাকিটা হলো তার ঢুকায় পর উপরে দিয়ে ফিনিশিং দেওয়া হবে। আর তলাটা কীরকম আছে সেটাও দেখাইতেছি। এই যে তলাটা আপাতত এরকম আছে, এটা পরবর্তীতে আমরা প্লাস্টার করে দিব একদম সুন্দরভাবে, ঠিক আছে। এই পর্যায়ে এই একটা ডিবি কীভাবে লাগানো হলো এটা আপনাদেরকে একটু জেড দেখাইলাম, ঠিক আছে। আরও এদিকে দেখাবো, কারণ কি জন্যে প্রত্যেকটা ডিবি একটা না একটা ডিফারেন্ট থাকে অনেক কিছু, এই কারণে আমি ডিবিগুলো দেখাই। আর কোন সাইডে কীরকম কাজ, হ্যাঁ ঠিক আছে। এখানে অত বড় ডিবি না দিলেও পারতো, ও যায় এই টেন আর এম তারের জন্যে, ঠিক আছে। ও যায় এই দুইটা রুমের লাগিয়ে এত বড় ডিবি, আর সেই দুইটা রুমের লাগিয়ে এত বড় ডিবি, আসলে এখানে এক রকম, ঠিক আছে। এগুলো হলো আমাদের ডিসিশনের অভাব, এত বড় ডিবির দরকার ছিল না এই দুইটা রুমের জন্য, ঠিক আছে। এখন এই জন্য ডিবিগুলো ভাঙে কিভাবে এগুলা দেখাইতেছি, ঠিক আছে। ডিবিগুলো ভাঙবো, পরে এটা লাগাইও দেখা মনে, ঠিক আছে। আর একদম বসানি এটা দেখাইতে পারি না, কারণ আমি নিজে একাই ভিডিও করি, অন্য কেউ দেওয়ার মতো ইয়ে হয় না, আর কাজেরও তো একটা সিম্পিতে আছে, এই আর কি।
এই জন্য সেমভাবে আরেকটা টিভি লাগাইলাম, এটা কাভার খুলছি না, কাভার সহ লাগাই দিছি, ঠিক আছে, কাভার খোলার প্রয়োজন নেই। এই জন্য এটা তারটা ডোয়াইছি না, হলে এটা তারটা একটু বাহির সাইডে হলে তারটা ডোয়াইছি না, একবারে মনে হয় যে ফিনিশিংয়ের সাথে মিলায়া ডিবিটারে কিন্তু বসাইছি। একটু দূর থেকে দেখুন, এই যে এই আমি নিচের থেকে একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। একবারে মনে করেন যে হ্যাঁ সাইডে একটা লাগাইলাম, কীভাবে লাগাইছি সেটা তো দেখাইছি ওই এখানে তাহলে এই যে ফিনিশিংগুলো দিয়েছি, একদম সুন্দর করে ফিনিশিং যেটা যেভাবে দেওয়ার দরকার এভাবে দিয়া রাখিয়া দিছি। এই জন্য এটা কী করবো, আমি পরে ড্রিল মেশিন দিয়ে এ জায়গা কোচ করে মাইরে দিব। এই যে জিনিস থেকে দেখি, এই যে এটা এখন এরকম আছে, ঠিক আছে, সেমভাবেই কাজটা করছি, ঠিক আছে। এটা পরে ড্রিল মেশিন দেয় বা গ্রুপ কাটতে আমরা এটা ঢোকাই দিতে পারব। তারটা ডোয়াইতে পারছি না, তারটা মিলছে না, তার কারণে তারটা ডোয়াইতে পারছি না, ঠিক আছে। পরবর্তীতে ডিলার গ্রুপ কাটতে তারটাও ঢোকাই দেয়।